আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আজকে আমরা সূরাতুল মাসাদে তাজবীদ সহকারে মশক করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তা বার সাথে মিলাই পড়তে হবে তাজদিদ আসার কারণে। বা দুবার উচ্চারিত হবে, তাজদিদ আলা হরফ দুবার উচ্চারিত হয়, পূর্বের হরফের হরকতের সাথে একবার, নিচ হরকতের সাথে একবার। বা তার সাথে মিলাই পড়তে হবে সাকিন আসার কারণে। ইয়া স্বাভাবিক, দা তিন আলিফ টেনে পড়তে হবে, মধ্যে মুনফাসিল, জবরের বাম পাশে খালি আলিফ, মদার হরফ, মদার হরফের বামে লম্বা হামজা আসলে তিন আলিফ টেনে পড়তে হয়, একে বলা হয় মধ্যে মুনফাসিল। তাব্বাত ইয়াদা, আ স্বাভাবিক, বি একালিপ টান, জেরের বাম পাশে ইয়া সাকিন, মধ্যে তাবাই একালিপ টান। লাহা স্বাভাবিক, বিয়াও এখানে তানউইনের পরে ওয়াও আসছে, ওয়াও হলো ঈদগামের মাগুন্নার হরফের একটি হরফ। নুন সাকিন এবং তানউইনের হরে ঈদগামের মাগুন্নার চারটি হরফের যে কোনো একটি হরফ আসিলে সে নুন সাকিন এবং তানউইনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়। বিয়াও ওয়া তাব, এখানে ওয়া স্বাভাবিক, তা বার সাথে মিলিয়ে পড়তে হবে তাজদিদ আসার কারণে, আর বা দুবার উচ্চারিত হবে তাজদিদ আসার কারণে। ওয়া তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবে। মা তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের পরে লম্বা হামজা আসছে, তিন আলিফ টেনে পড়তে হবে, মধ্যে মুনফাসিল। আগ হামজা গয়নের সাথে উচ্চ মিলাই পড়তে হবে। হামজা হলকের শুরু থেকে, গয়ন হলকের শেষ ভাগ থেকে, গয়ন মোটা হরফ মোটা করে উচ্চারিত হবে। আগ না এখানে এক আলিফ টেনে পড়তে হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে তবাই এক আলিফ টান। আন, আন, আইন হলকের মাঝখান থেকে উচ্চারিত হবে আর নুনের সাথে মিলাই পড়তে হবে সাকিন আসার কারণে। নুন সাকিনের পরে হা আসছে, এখানে নুন সাকিনটাকে স্পষ্ট করে পড়তে হবে। হা হলো ইজাহারের হরফ, ইজাহারের হরফ হলো ছয়টি, হামজা হা, আইন হা, গইন খ। নুন সাকিন এবং তানউইনের পরে ইজাহারের ছয়টি হরফে যে কোনো একটি হরফ আসিলে সে নুন সাকিন এবং তানউইনকে স্পষ্ট করে পড়তে হয়। আন হু স্বাভাবিক, মা একালিপ টান, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে তবাই একালিপ টান। লু স্বাভাবিক, হু একালিপ টান, ফেসের বাম পাশে ওয়াও সাকিন, মধ্যে তবাই একালিপ টান। ওয়া মা, ওয়া স্বাভাবিক, মা একালিপ টানে পড়তে হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে তবাই একালিপ টান। কা স্বাভাবিক, সাবে, সিন বার সাথে মিলেই পড়তে হবে, কারণ ওয়াকফ হালতে বার উপরে জবরটা উঠে যাবে, বার উপর সাকিন আসবে, বার উপরে সাকিন আসলে কলকলা করে পড়তে হবে। পাঁচটি হরফের উপরে যখন সাকিন আসবে সে পাঁচটি হরফকে কলকলা করে উচ্চারিত করতে হবে। যেমন কফ, ত, বা, জিম, দাল। এখানে কফ, ত এই দুইটা হলো মোটা হরফ, আর বা, জিম, দাল এই তিনটা হলো পাতলা হরফ। কলকলা করার সময়ও মোটা হরফ মোটা করে কলকলা করতে হবে, আর পাতলা হরফ পাতলা করে কলকলা করতে হবে। ওয়া মা কাসাবে, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবে, সায়াসলা নারান যাতা লাহাবে। সা স্বাভাবিক, ইয়াস ইয়া সোয়াদকে ধরবে এবং উচ্চারণটা মোটা হবে, মোটা হরফ। লা একালিপ টানে পড়তে হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে তাবাই একালিপ টান। না একালিপ টেনে পড়তে হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে তাবাই একালিপ টান। রং, এখানে তানভিন, তানভিনের ফলে জাল আসছে, জাল ইকফার পনেরোটি হরফের একটি হরফ। নুন সাকিন এবং তানভিনের পরে ইকফার পনেরোটি হরফে যে কোনো একটি হরফ আসলে সে নুন সাকিন এবং তানভিনকে গুন্নার সহিত পড়তে হয়, গুন্না করে পড়তে হয়, অস্পষ্ট গুন্না। আর রর উপরে দুই জবর র মোটা করে উচ্চারিত হবে। রং জা জাল নরম জাল নরম করে উচ্চারিত হবে, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হবে। তা স্বাভাবিক, লা স্বাভাবিক, হাবে হা বার সাথে মিলেই পড়তে হবে। ওয়াকফের হালতে বার নিচে দুই জের উঠে যাবে, তানবিন উঠে যাবে, উপরে সাকিন দিয়ে পড়তে হবে। বার উপরে সাকিন দিলে বা কলকলা হবে এবং পাতলা করে কলকলা হবে, লাহাবে এভাবে। সায়াস লা নারং যাতা লাহাবে ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাবে। ওয়া মিমের সাথে মিলেই পড়তে হবে, সাকিন আসার কারণে রর উপরে জবর, র মোটা করে উচ্চারিত হবে। আ স্বাভাবিক, তু স্বাভাবিক, হু একালিপ টানে উচ্চারিত হবে। ফেসের বাম পাশে ওয়াও সাকিন, মধ্যে তবাই একালিপ টান। হাম্মা হা হলকের মাঝখান থেকে মিমের উপরে তাজদিদ গুন্না করে পড়তে হবে, স্পষ্ট গুন্না। হাম মা একালিপ টেনে পড়তে হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে তবাই একালিপ টান। হাম মা লা স্বাভাবিক, তাল তা লামের সাথে মিলেই পড়তে হবে, সাকিন আসার কারণে হাতাবে হা হলকের মাঝখান থেকে ত মোটা হরফ মোটা করে উচ্চারিত হবে, বার উপরে সাকিন দিতে হবে। ওয়াকফের হালতে বার নিচে যে উঠে যাবে, বার উপরে সাকিন দিয়ে ওয়াকফ করতে হবে। আর বার উপরে সাকিন দিলে এখানে কলকলা করে করতে হবে, বা পাতলা হরফ কলকলাটা পাতলা করে পাতলা করে করতে হবে। হাম্মালাতাল হাতাবে ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাবে ফি জিদিহা হাবলুম মিন মাসাদে। ফি একালিপ টান, জেরের বাম পাশে ইয়া সাকিন, মধ্যে তাবাই একালিপ টান। জি একালিপ টান, জেরের বাম পাশে ইয়া সাকিন, মধ্যে তাবাই একালিপ টান। দি স্বাভাবিক, হা একালিপ টান, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে তাবাই একালিপ টান। হাবে হা হলকের মাঝখান থেকে বার সাথে মিলেই পড়তে হবে, সাকিন আসার কারণে বার উপরে সাকিন কলকলা করে করতে হবে, কলকলাটা পাতলা হবে বা পাতলা হবে এই জন্য। হাবে লুম, এখানে তানবিনের পরে মিম আসছে, মিম ঈদগামের মা গুন্নার হরফ, এই জন্য তানবিনের পরে মিম আসলে এখানে গুন্নার সহিত মিলে পড়তে হবে। আর একটা হলো মিমের উপরে তাজদিদ আসলে মিম গুন্না করে উচ্চারিত হয়। লুম মিম, এখন আবার নুন সাকিনের পরে মিম আসছে, নুন সাকিনের পরও মিম আসলে মিম ঈদ ঈদগামের মা গুন্নার চারটি হরফের একটি হরফ গুন্না করে পড়তে হবে, গুন্নার সহিত মিলাই পড়তে হবে। এছাড়াও মিমের উপরে তাজদিদ আসছে, ওয়াজিব গুন্না করে পড়তে হবে। মিম মাসাদে, মা স্বাভাবিক, সিন দালের সাথে মিলিয়ে পড়তে হবে, কারণ ওয়াকফের হালতে দালের উপরে সাকিন আসবে, দালের নিচে জের উঠে যাবে। আর এখানে কলকলা করে দালের নিচে সাকিন আসলে দাল কলকলা করে উচ্চারিত হবে, আর দাল পাতলা হরফ কলকলাটাও পাতলা হবে। মাসাদে ফি জিদিহা হাবলুম মিন মাসাদে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।